আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা নতুন একটি মজাদার জ্যাকপট গেম খেলবো আর এখান থেকে একটি হিউজ টাকা উইন করার চেষ্টা করব। যেহেতু নতুন গেমটি প্লে করব এবং সম্ভাবনা আছে হিউজ মানি উইন করার। আর গেমটির নাম হচ্ছে স্টার নাইটস, যেটা কিনা খাতারনাক একটি নাইট গেম। তো চলো আমরা মেনুতে আসি, ওয়ান এক্সের গেমে যাই। আর দেখো ওয়ান এক্সের প্লে লিস্টে শত শত গেম ভাই আমাদেরকে কোম্পানি বাস দেওয়ার জন্য রেডি করে রাখছে, বাট কোম্পানি জানে না আমরা ওদেরকে আজ বাস দেব। তো এই যে দেখো গেমটি স্টার নাইটস, তো জাস্ট আমি গেমটি এখন প্লে করব। আর প্লে হওয়ার সাথে সাথে বলে নিচ্ছি, তোমরা এখনও যারা ওয়ান এক্সের অ্যাকাউন্ট খোলোনি, আর অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং জিতে নাও ফার্স্ট ডিপোজিটে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো দেরি কিসের ভাই, আমাদের লাকি প্রোমো কোডটি অ্যাকাউন্ট খুলতে ব্যবহার করো আর উইন করো। ওকে, এখন যেহেতু আমরা গেমটি প্রথম খেলবো তাই এখানে আমি বিশ হাজার অ্যামাউন্ট সেট করে দিব অ্যান্ড স্টেক। আর আশা করি আমার সাথে খারাপ কিছু হবে না, কারণ অ্যামাউন্ট অনেক, যদি ভুলভাল কিছু হয় তাহলে আমি তো ইন্ড। ওকে, এখন শুরুতেই দেখা যাক। হ্যাঁ, শুরুতে উইন অ্যান্ড দেখো এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে। অ্যান্ড দেখো ভাই ইতিমধ্যে ইতিমধ্যে ভাই আমরা একটা খাতারনাক উইন করে ফেলছি ভাই। তো টেক উইনিং অ্যান্ড দেখো ভাই সাব আঠারো হাজার ছয়শো টাকা প্রফিট, টোটাল ফেড আউট আটত্রিশ হাজার ছয়শো, যেটা কিনা আমরা ফার্স্টে উইন করছি। তো কোম্পানিকে বাস দেওয়া শেষ, এখন জাস্ট কোম্পানিকে আরও বাস দিতে জ্যাকপট গেম খেলবো একশো টাকা দিয়ে। চলো দেখে নেই কতটুকু পর্যন্ত আমরা যেতে পারি। তো খেলা যাক। আর হ্যাঁ, কোম্পানিকে বাস দেওয়া যাক। আর ভাই শালা, ওকে এখন জাদুকরে একদমই বাস দিয়ে দিব আমাদের সামনে আসলে, নো টেনশন, ইয়ে মানে নেট প্রবলেম। ওকে এগিন ওঠা যাক। আরে ভাই জাদুঘরের বাচ্চা তো আমাদেরকে পিছনে ছাড়ছে না। তবে আমরা যেই পরিমাণের অ্যামাউন্ট প্রফিট করছি না, ওইটা দিয়ে আরও না হলো এক মাস খেলা যাবে আরামসে, এভাবে কোনো সমস্যা নেই। তো ইন্টারনেট প্রবলেম, শালার আমার নেট কখনোই ভালো হওয়ার নয়। তো ফাইনালি গাইস আমরা জাদুকরের হাতে পড়ে গেলাম। তো মনে হচ্ছে আমরা ওর ভাত বা খাবার দাবার কেড়ে নিছি, তাই ও আমাদের পিছনে লাগছে। তবে আমাদের জ্যাকপট উইন হওয়া লাগবে ভাই, আর যাই করি না কেন। ভাই সাব ইতিমধ্যে এগারো গুণে পৌঁছে গেলাম এবং জাদুকরকে ফাঁকি দিয়ে তো সাতাইশ এক্স ভাই, মাথায় নষ্ট ভাই। ইয়ে।
না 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 না, বাস খেলাম। তো ভাবছিলাম সাতাইশ এক্স উইন, বাট না, শালার জাদু করে বাস দিয়ে দিল। আরে ভাই ওইটারে কেউ গুঞ্জারে ভাই চোখের সামনে থেকে। তো এগিন প্লে করা যাক আর সাতাইশ এক্স জিতা যাক। তো টার্গেট সাতাইশ এক্স, ইতিমধ্যে ফাইভ এক্স উইন অ্যান্ড এগারো গুণও উইন অ্যান্ড ফাইনালি সাতাইশ এক্স উইন। ভাই সব ফাইনালি সাতাইশ এক্স উইন। ওকে, এখন উনসত্তর গুণ জিতার চেষ্টা করব ভাই। আমি যেহেতু আজকে আঠারো হাজার ছয়শো টাকা প্রফিট করে ফেলছি, তাই এখন জাস্ট এই খুশিতে উনসত্তর এক্সের জন্য লড়াই করব ভাই। আশা করি ভাই শালার উপরে ঠাড়া পড়ুক, জাদু করে প্রতিটা বার সব নষ্ট করে দেয় আমার। তো লাস্ট টাইম গেমটা প্লে করব, ভাগ্যে থাকলে উনসত্তর এক্স জিতবো, নয়তো আর গেমটা প্লেই করব না। আর ভাই কি বলি, এত নেটের প্রবলেম, তো মনে হয় না গেমটা আর এগিন প্লে করা যাবে। ওকে, আমি গেমটি এগিন প্লে করছি, তো মনে হয় জাদুকর এবার দেবে না বাস, তবে আমরা বাস খেয়ে গেছি ভাই। তো আর গেমটাই খেলবো না, শালার এত বড় সুযোগ মিস করলাম। তো যেহেতু আমরা একটা হিউজ প্রফিট করছি, তো দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, যেখান থেকে আমরা স্টার নাইটস গেমে এমন কোম্পানিকে বাস দিব যাতে ওরা কেঁদে কুল না পায়। তো ভালো থেকো ততক্ষণ পর্যন্ত, আসসালামু আলাইকুম।